তো বন্ধুরা, অফিস থেকে আসলাম, আসার পর যে রান্না বাড়া সেটা সারা শেষ। আর সবচেয়ে বড় কথা হলো যে রাতের তরকারি ছিল, এই যে ফ্রিজে ছিল ভর্তা, এই যে বাগুন ভর্তা এবং এই যে লতির তরকারি ছিল, এই যে লতির তরকারি আছে আর মূলা শাক ভাজি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো খাওয়াইতেছে এবং আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ আমরা সারাদিন অফিস করি, দুজন লোকই অফিস করি, মেয়ে স্কুল যায়, তো তাকে সেখান থেকেও আনতে হয় স্কুল, এই অফিস যখন ছুটি হয় তখন তাকে আনতে হয়। আর সারাদিন পরিশ্রমের মাঝেও বাসায় এসে রান্না বাড়া এটা অনেক টাফ। তারপরেও চেষ্টা করি যে সময় বের করার জন্য, যে নতুন কিছু দেওয়ার জন্য। তো আল্লাহ যদি সময় মিলায় তাহলে অবশ্যই আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। কমেন্টে জানানো মানে কি জানেন, যে আমাদের একটা আগ্রহ বাড়ে। মূলা শাক এই শীতের মধ্যে কিন্তু অনেক মজা। আর এমনি বাড়তি সময় যেগুলো আছে এগুলোতে এত স্বাদ পাওয়া যায় না, অনেক স্বাদ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। গরিব আমরা, তারপরও মনে করি না গরিব, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবার জন্য দোয়া থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির খোঁজখবর রাখবেন এবং ফ্যামিলির সঙ্গে সময় দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।